সম্মানীয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আমরা এসেছি ছোট্ট একটি ভিডিও নিয়ে, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো বন্ধুরা, আমাদের s.k construction চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে নিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা। তো আপনাদের মাঝে অনেক সুন্দর একটি কাজের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যে কাজের ভিডিওটি দেখছেন, এই বিল্ডিংটির দৈর্ঘ্য আছে আপনার ষাট ফিট এবং প্রস্থ আছে চল্লিশ ফিট। এই বিল্ডিংটি আপনার চব্বিশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির মোট পিলার দেওয়া হয়েছে আপনার আঠারোটি। একটি করে পিলারে আপনার আটটি করে এবং দশটি করে রড দেওয়া হয়েছে। এই বিল্ডিংটির নিচে আপনার জালি দেওয়া হয়েছে ছয় ফিট বাই পাঁচ ফিট করে এবং ছয় ফিট বাই ছয় ফিট করে। এই বিল্ডিংটির যে পিলারগুলো আছে, পিলারগুলো জালি দেওয়া হয়েছে। এই পিলারগুলো আপনার নিচের যে শর্ট কলমগুলো উঠছে, তো এইখানে শর্ট কলমগুলো আপনার ষোলো বাই আঠারো হয়েছে এবং চোদ্দো বাই আঠারো হয়েছে। তো এইখানে দুইটি সাইজের এই পিলারগুলো ওঠানো হয়েছে। এই বিল্ডিংটি কিন্তু আপনার তিনতলা ফাউন্ডেশনেরই কাজ। তো এখানে আপনার হিপি করে দিয়েছে এবং ভালো ইঞ্জিনিয়ারের পরামর্শই এই কাজটি হইতাছে। তো আপনারা যদি একটি কাজ করেন, অবশ্যই একটি ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়েই কিন্তু কাজগুলো করবেন। অনেক মিস্ত্রি আছেই অবশ্যই কোনো ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়াই কাজগুলো করে থাকে। তো সেই ক্ষেত্রে আপনার মালিকের অনেক ক্ষতি হয় এবং মহাজন পরবর্তীতে এটা পস্তায়। তো অবশ্যই আপনারা যদি একটি কাজ করতে চান, প্রথমে আপনারা ইঞ্জিনিয়ারের একটি পরামর্শ নিয়ে এবং ড্রয়িং প্ল্যান করে তারপরে কাজগুলো করবেন। তবে অবশ্যই আপনার টাকা অনেক সেফ এবং ভালো হবে। তো এইখানে আমরা যে কাজগুলো করেছি, প্রথমে আমাদের এই পিলারগুলো বসানোর পর আমরা কিন্তু এটাকে সুন্দর করে সোলিং করে নিয়েছি এবং সোলিং করার পর আমরা এই টাইবিমটি সোলিংয়ের উপরেই আমরা বান দিয়ে নিয়েছি এবং বান দেওয়ার পর এটাকে চারো সাইড থেকে আমরা সুন্দর করে এখানে শাটারিং করে নিয়েছি। দেখেন কিভাবে আমরা শাটারিংগুলো করেছি এবং শাটারিং করার পর এখানে আমরা ঢালাইও কমপ্লিট প্রায় হয়েই গেল। তো এখানে ঢালাই করার পূর্বে আপনারা অবশ্যই একটি কাজ করে নেবেন। এখানে শাটারিং অনেক সুন্দর করে ছাপা করে এবং পানি অবশ্যই মারবেন, যাতে করে শাটারিংয়ের গায়ে কোনো ময়লা আবর্জনা লেগে না থাকে। তো সেই ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, অবশ্যই শাটারিংগুলো সুন্দর করে ভিজিয়ে নেবেন। তো নেওয়ার পর অবশ্যই আপনারা এই কাজটি করবেন। তো করার পর অবশ্যই আপনারা যদি এই ধরনের একটি কাজ করেন, অনেক শক্ত এবং মজবুত হবে।
তো বন্ধুরা, আপনাদেরকে সুন্দর করে দেখাইলাম একটি বিল্ডিংয়ের নিচের যে টাইবিমগুলো কিভাবে ঢালাই করা হইতাছে, অবশ্যই আপনাদেরকে দেখাইলাম। তো এই বিল্ডিংটির মোট আপনার রুম দেওয়া হয়েছে, বেডরুম হবে আপনার ছয়টি, একটি হবে আপনার কিচেন এবং টয়লেট ওয়াশরুম হবে আপনার দুইটি এবং একটি সাইডে আপনার সিঁড়ি আছে। তো অনেক বড়সড়ই এই বিল্ডিংটি, আপনার চব্বিশশো স্কোয়ার ফিটের এই বিল্ডিংটি। এই বিল্ডিংটির পুরো কাজ অবশ্যই কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে একদিন শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর আমাদের s k construction চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের মতন এখানেই, আল্লাহ হাফিজ।